আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। গ্রামাঞ্চলে জেলা শহরের সঙ্গে যোগাযোগ রক্ষাকারী একমাত্র লাইফলাইন রেল। আর রেলপথে ব্যবহার করে প্রতিদিন হাজারো হাজারো মানুষ পৌঁছে যান গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে। তবে এবার এই রেল লাইনের পার্শ্ববর্তী এলাকাগুলিতে নিরাপত্তা নিশ্চিত করতে অভিনব পদক্ষেপ গ্রহণ করতে দেখা গেল নিউ বারাকপুর থানা জিআরপিকে। শুধু রেল লাইনের প্রান্ত এলাকা নয়, এদিন প্রশাসনের যৌথ উদ্যোগে রেল স্টেশন সহ বিভিন্ন জায়গায় নিরাপত্তা খতিয়ে দেখা হলো। বিভিন্ন সময় দেখা যায় রেল লাইনের পাশে ফাঁকা জায়গা এবং অব্যবহৃত রেলের জমি কোয়ার্টারগুলিতে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ হয়ে থাকে। এছাড়া রেল লাইনের ধারে ফাঁকা জায়গাগুলোতে গজিয়ে ওঠে সমাজবিরোধী স্বর্গরাজ্য, চলে বিভিন্ন নেশা থেকে বিভিন্ন নানা ধরনের বেআইনি কারবার। রেল লাইনের পাশ দিয়ে যাওয়ার বহু রাস্তা রয়েছে, মহিলাদের শ্লীলতাহানির মতন ঘটনাও নজির রয়েছে। এই ধরনের অসামাজিক কার্যকলাপের ফলে চুরি ছিনতাইয়ের সঙ্গে জড়িত হয়ে পড়ে রেললাইনের পার্শ্ববর্তী এলাকার যুবকরা। তাই বৃহস্পতিবার রাতে নিউ ব্যারাকপুর থানা ও বিশপপাড়া জিআরপির আউটপোস্টের যৌথ উদ্যোগে বিশাল পুলিশ বাহিনী নিউ ব্যারাকপুর এবং বিশপপাড়ার বিভিন্ন জায়গায় স্টেশনের মধ্যমগ্রাম পরবর্তী মধ্যবর্তী রেল লাইনে ধরে তল্লাশি চালানোর অভিযান চালানো হয়। এদিন রেল লাইনের ধারে থাকা ঝুপড়িগুলিতে তল্লাশি চালানো হয়, ভালো করে নজরদারি চালানো হয় এবং রেল লাইনের পাশে ফাঁকা জায়গাগুলোতে। এছাড়া রেল স্টেশনে ঘুরে নিরাপত্তা ব্যবস্থাও খতিয়ে দেখেন তারা। এদিন পুলিশের অভিযানে বেশ কয়েকজন সন্দেহভাজনকে আটকও করেছে পুলিশ। এদিন পুলিশের এমন ভূমিকায় নিরাপত্তা নিয়ে এ বিষয়ে তৎপর খুশি সাধারণ মানুষ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, লাইটটা একটু ওদিকে দাও। এদিকে লাইটটা মার, হ্যাঁ লাইটটা ওদিকে মার, হ্যাঁ।
আমি আজকে দেখলাম নিউ ব্যারাকপুর স্টেশন থেকে আট নম্বর রেলগেট অবধি পুলিশ যেভাবে তো টহলদারি দিয়ে সব কিছু দেখাশোনা করলেন, তাতেই আমার পুলিশের উপরে একটা মর্যাদা বাড়লো এবং আস্থা বাড়লো যে পুলিশ পুলিশের মতো কাজ করছে এবং পুলিশের উপরে আস্থাটা আমাদের আরও গুরুতর বেড়ে গেল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কমল পাত্র, আমি নিউ ব্যারাকপুর হসপিটালে চাকরি করি।
ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।